SIR আতঙ্কে স্ট্রোক হয়ে বিছানায় শয্যাশায়ী এক ব্যক্তি। জানা গিয়েছে দীর্ঘদিন ধরে পূর্ব বর্ধমানের Kalna র মহাপ্রভু পাড়া এলাকায় ভাড়া থাকেন ক্ষিতীশ শর্মা। পেশায় গাড়ি চালক ক্ষিতীশ শর্মার SIR-এ 2002 সালের তালিকায় নাম নেই। একই সঙ্গে তার বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় তাদেরও নাম পাচ্ছেন না তিনি। সেই আতঙ্ক থেকেই গাড়ি চালানোর সময় তার স্ট্রোক হয়ে যায়। কোনো ক্রমে একজনের সহযোগিতায় ওই দিন বাড়ি ফেরেন তিনি। তার পরের দিনই ভর্তি হন kalna হাসপাতালে। বর্তমানে শারীরিক অবস্থার কিছুটা ভালো হলেও তাকে পুরোপুরি মাস দেড়েকের জন্য বেড রেস্টের পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। এরপরই শনিবার 8ই নভেম্বর ওই ব্যক্তির মেয়ে এবং স্থানীয় এলাকার কাউন্সিলর তথা kalna পৌরসভার উপপৌরপিতা তপন পোরেলকে সঙ্গে নিয়ে kalna 1 নম্বর ব্লক বিডিও অফিসের দ্বারস্থ হন শনিবার বিকেলে। SIR আতঙ্কে বাবার স্ট্রোক হয়েছে, একমাত্র রোজগারের সদস্য তিনি। সরকারি সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন তার মেয়ে। কি বলছেন ক্ষিতীশ শর্মার মেয়ে রাইমা শর্মা, শুনবো।
এই SIR আতঙ্কের জন্যই বাবার স্ট্রোকটা হয়েছে।
কবে হয়েছে স্ট্রোক?
29 তারিখে।
মানে কিভাবে হলো?
ওই গাড়িতে বসে চালানোর সময় মানে চিন্তা করছিলেন খুব যে আমাদের কি হবে না হবে, যেমন বলছে এখন যে তাড়িয়ে দেবে আমাদের, যাদের নাম থাকবে না 2002-এর লিস্টে। তো এই চিন্তা ভাবনাই করছিলেন বাবা, আর চিন্তা করছিল আমাদের কি হবে। আমাদের বাড়িতেও অনেক সময় বলেছে।
মানে এর আগেও বলেছে বাড়িতে?
হ্যাঁ, এর আগেও বলেছে।
তোমরা কি পূর্ববঙ্গ থেকে এখানে এসেছো না হচ্ছে কি এখানেরই স্থায়ী বাসিন্দা?
আমরা এখানেই ছোটবেলা থেকেই মা বাবার বা ইয়ে ছিল।
আচ্ছা, 2002 সালের ভোটার কার্ডে নাম নেই তোমাদের? দেখেছো লিস্ট বের করে?
মানে বাবা বা মায়ের নাম নেই?
না, মায়ের তো নাম নেই, বাবারটা ঠিক জানি না, মানে বাবা ঠিক বলতে পারছে না, মনে হয় নেই, কারণ বাবা খুব আগে তো মনে হয় ভোট দেয়নি, তাই জন্য।
আচ্ছা, দিয়ে সেই আতঙ্কতেই এরকম ঘটনা।
হ্যাঁ,
দিয়ে তারপরে এখন বর্তমানে কিরম আছেন উনি?
এখন একটু হাঁটতে চলতে পারছি, একটু ঠিক হয়েছে।
বাঁ দিকটা কি পড়ে গিয়েছে?
হ্যাঁ, বাঁ দিকটা একটু পড়ে গিয়েছিল, ব্যালেন্স পাচ্ছিল না একদম।
আজকে তাহলে কোথায় এসেছিল?
আজকে আমি এখানে এই জন্যই এসেছিলাম যে যদি কিছু সরকারে সাহায্য করে, কারণ আমার বাবা একমাত্র ইনকাম সোর্স ছিল আমাদের, আর আজকে ওনার এই অবস্থা, আর আমি এখন তো পড়াশোনা করছি,
আচ্ছা,
কি বাবা কি করেন?
তাই জন্য।
বাবা কি কাজ করেন?
বাবা গাড়ি চালায়।
এখন পুরোপুরি বসা বাড়িতে?
হ্যাঁ, এখন তো 1-1.5 মাস ডাক্তার বলেই দিয়েছে বসে থাকতে।
কোন হসপিটালে দেখিয়েছিলেন?
এই Kalna হসপিটালে।
Kalna হসপিটালে?
তৃণমূল কাউন্সিলর তপন পোড়েল কি বলছেন শুনবো।
ক্ষিতীশ শর্মা, আমার 18 নম্বর ওয়ার্ডে ভাড়া থাকে। এরা বিভিন্ন জায়গায় ভাড়া টাড়া থাকে।
ভোটার, ভারতীয় ভোটার। যখনই SIR হচ্ছে, এরকম একটা খবর চারিদিকে টিভির মাধ্যমে, মোবাইলের মাধ্যমে মানুষের কাছে যাচ্ছে, একটা আতঙ্ক তো তৈরি হচ্ছে। সম্ভবত 2000 সালে ওর মায়েরও নাম নেই, এবার 2000 সালে নাম না থাকলে বাবার নাম থাকলে সে বৈধ, এরকম তো সব নির্বাচন কমিশনের বিভিন্ন আইন আছে বা নিয়ম আছে। এখন এর হয় যে ক্ষিতীশের হয়তো বাবার নাম হয়তো থাকতে পারে, ক্ষিতীশের হয়তো নাম নেই, থাকবে না ভোটে।
ওনারা কি এখানে স্থায়ী বাসিন্দা?
না না, ওনারা ভাড়া থেকে একদম পুরো দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষ, মারুতি ভ্যান না কি চালায়, হ্যাঁ, সংসারে একমাত্র উনি রোজগেরে, হ্যাঁ, স্বভাবতই একটা দিন যেমন মানে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা।
হালকা তোলো তোলো।
তার মধ্যে মেয়ে দুটোর কী হবে, আমার যদি ভোটে নাম না থাকে মেয়ে দুটোর কী হবে, আর একটা প্যানিক তো মানুষের মধ্যে কাজ করছেই যে কোনো সরকারি সাহায্য পাবে না। আর আমাদের সত্যি কথা বলতে কি, পশ্চিমবঙ্গে তো কোনো না কোনো পরিবারের সাহায্য পাচ্ছে, সেই ভাতাই হোক, সেই লক্ষ্মীর ভাণ্ডারই হোক, তারপর হচ্ছে কি রূপশ্রী কন্যাশ্রী হোক, এগুলো সব বন্ধ হয়ে যাবে। মেয়ের কী করে বিয়ে দেবো, এই ভাতাগুলো থেকে তো বঞ্চিত হয়ে যাব, এই এরকম আতঙ্কে আতঙ্কে একটা ওনার স্ট্রোক মতো হয়ে গেছে।
দিয়ে আজকে কি এখানে সাহায্যের জন্য আবেদন করলো?
আর একটা সরকারি সাহায্য যদি হয়, আমাদের এই মানবিক সরকারের কাছে একটা আবেদন করেছি আমরা। আমাদের সরকার তো বিভিন্ন হ্যাঁ, বিডিও এসে আবেদন করেছি,
বিডিও অফিসে আবেদন করল? বিডিও ম্যাডাম কি বললেন যে পাশে থাকা হবে?
এখন তো রিসিভে দিয়েছি, এখন সেটা ওনারা বিবেচনা করবেন। আবেদন করতে তো কোনো অসুবিধা নেই, আবেদনটা করেছেন ওনারা, কিছু যদি সরকারি সহায়তা যদি কিছু পাওয়া যায়। আর এই বিষয়টা মন্ত্রীমশাইকেও জ্ঞাত করা হয়েছে, উনি সম্ভবত আজকে আসবেন। আমাদের শ্রদ্ধেয় আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ উনি আসবেন বলেছেন। যদি এনাদের কাছে কিছু সহযোগিতা করতে পারি এই সময়, কেননা সংসারে একটাই তো রোজগেরে উনি।
অসুস্থ ওই ব্যক্তি বলেন, ছোটবেলায় বাবা মা মারা গেলে বাড়ির মেয়েদের কি হবে এই নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে অসুস্থতা। বর্তমানে তিনি শয্যাশায়ী। তার স্ত্রীও এদিন সরকারি সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। স্ট্রোকে আক্রান্ত ক্ষিতীশ শর্মা কি বলছেন আসুন শুনি।
এই
আমার তো বাবা মা ছিল না, বাবা ছোটোবেলায় মারা গেছে জ্ঞান হওয়ার আগে।
হুম। হুম।
তা আমাকে একজন নিয়ে এসেছিলো Kalna য়।
হুম।
আমার মা ছিলেন একটু খেপি টাইপের,
আচ্ছা।
মাকে সঙ্গে আমরা থাকতাম শিলিগুড়িতে।
এই কোথায় থাকতেন আপনারা?
হুম।
তো Kalna কলেজের পেছনে এক ভদ্রলোক আমাকে নিয়ে এসেছিলেন ৭৮ সালের আগে।
আচ্ছা।
সেই থেকে ওনাদের বাড়িতে মানুষ।
হুম।
দিয়ে আমি যখন একটু বড় হই, শাসকের দোকানে কাজ করতাম এই ৮৩-৮২ সালে।
হুম।
সেই ওখান থেকেই আমি গাড়ি চালানো শিখি, ওখানে কাজ করি।
দিয়ে মানে এই SIR হওয়ার পরেই কি আপনার মানে
SIR টা আমি শুনছি, মানে অনেকে আমাকে বলছে তোর নাম নেই, ইয়ে নেই, কী করে কী হবে।
হুম।
তো আমি মেয়ে বলছে তোর মেয়ে দুটো আছে, কী করে কী হবে?
হ্যাঁ।
না, আমি তো ওই জন্য চিন্তায় চিন্তায় মানে
দিয়ে ওই দিনকে কী হয়েছিল? 29 তারিখে কী হয়েছিল? মানে আপনি কোথায় গিয়েছিলেন?
আমি আরামবাগ গিয়েছিলাম মালিকের কাজে।
আচ্ছা, কী কাজ করেন আপনি?
আমি ইলেকট্রিক কন্ট্রাক্টরের গাড়ি চালাতাম, তো ওই মালিকের ম্যানেজারকে নিয়ে গেছিলাম।
আচ্ছা। হুম।
দিয়ে চলার মানে খাওয়া দাওয়া করে চলার পথে এসে একটু দাঁড়িয়েছি, 10 মিনিট চোখটা বন্ধ করেছি। তারপরে ম্যানেজার এলো, দিয়ে হঠাৎ দেখি আমি নিজেও বুঝতে পারিনি যে আমার স্ট্রোক হয়ে গেছে। দিয়ে পাটা দেখছি আমার ভারী হয়ে গেছে, আমার চলাফেরা করতে পারছি না।
আচ্ছা, দিয়ে আপনার কী
দিয়ে একটু নেমে একটু হাঁটা চলা করছিলাম, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলাম। হাঁটার পরে ওই অবস্থায় আবার ম্যানেজার এলো, ম্যানেজারকে বললাম আমার খুব শরীর খারাপ লাগছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দিয়ে ওই অবস্থায় আবার গাড়ি চালিয়ে আমি Kalna য় এসেছি ধাত্রী
ও একা একাই এসছেন?
না, ওই ম্যানেজারকে নিয়ে।
আচ্ছা, মানে আপনিই গাড়ি চালিয়ে এসছেন?
হ্যাঁ, ওই অবস্থা।
দিয়ে তারপরে কি Kalna হসপিটালে ভর্তি ছিলেন?
হ্যাঁ, তারপরের দিন আমাকে আমার বউ ভর্তি করে দিয়েছে হসপিটালে তাড়াতাড়ি করে।
দিয়ে এখন কি ডাক্তার কি বলেছে, পুরো বেড রেস্ট?
হ্যাঁ, 1.5 মাস 2 মাস বলেছে রেস্ট নিতে।
আচ্ছা, দিয়ে এখন কি সরকারের কাছে আবেদন করলেন নাকি আপনি আজই?
হ্যাঁ, আমার সবাই সাহায্য করছে, আবেদন করছে, আমিও তাই ইচ্ছে সেটাই চাইলাম।
SIR আতঙ্কে স্ট্রোক হয়ে বিছানায় শয্যাশায়ী এক ব্যক্তি। দীর্ঘদিন ধরে পূর্ব বর্ধমানের Kalna র মহাপ্রভু পাড়া এলাকায় ভাড়া থাকতেন এই ক্ষিতীশ শর্মা। পেশায় গাড়ি চালক ক্ষিতীশ শর্মার SIR-এ 2002 সালের তালিকায় নাম নেই। একই সঙ্গে তার বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় তাদেরও নাম পাচ্ছেন না। সেই আতঙ্ক থেকেই গাড়ি চালানোর সময় তার স্ট্রোক হয়। কোনো ক্রমে একজনের সহযোগিতায় ওই দিন বাড়ি ফেরেন। তার পরের দিনই ভর্তি হন Kalna হাসপাতালে। বর্তমানে শারীরিক অবস্থা কিছুটা ভালো হলেও তাকে পুরোপুরি মাস দেড়েকের জন্য বেড রেস্টের পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।